আসসালামু আলাইকুম সবাইকে। মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট দিয়ে দিয়েছে এবং যারা যারা মেডিকেলে চান্স পেয়েছো তাদের সবাইকে কংগ্রেচুলেশনস। বাট আনফর্চুনেটলি যারা চান্স পেয়েছো তারা এই ভিডিও সম্ভবত দেখছো না, সো কংগ্রেচুলেশনস দিয়ে বেশি লাভ নেই। বরং যারা চান্স আনফর্চুনেটলি পাও নাই তারাই হয়তো এই ভিডিও দেখতেছো যে মেডিকেল পরবর্তী সময়ে আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু একটা আমাদের জন্য বড় সুযোগ হতে পারে। তো আজকে আমরা কথা বলবো যে মেডিকেল প্রিপারেশনের সাথে চিটাগং ইউনিভার্সিটি প্রিপারেশনের কতটুকু ডিফারেন্স আছে এবং মেডিকেলে যাদের আনফর্চুনেটলি হয় নাই তারা যদি ভার্সিটি ইউনিটের একটা varsity Chittagong university specifically try করতে চায় তাহলে তাদের জন্য কী কী পড়াশোনা করা লাগবে। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমি একটা তোমাদেরকে ইনফরমেশন দিতে চাই যে ইনফরমেশনটা অনেকেই জানে না, সেটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভাইয়া ক্যালকুলেটর অ্যালাউড। ভার্সিটি ইউনিট সম্পর্কে একটা টিপিক্যাল ধারণা সবার আছে যে কোথাও ক্যালকুলেটর অ্যালাউড থাকে না, বাট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় is different, সেখানে 100 MS calculator কিন্তু অ্যালাউড। সুতরাং অনেকটাই তোমাদের অনেকেরই কিন্তু হচ্ছে যারা মেডিকেলে পড়ো তাদের সরি মেডিকেল অ্যাডমিশনের জন্য ট্রাই করো, মানে কোচিং করো মেডিকেলের জন্য, তাদের একটা ভীতি থাকে হচ্ছে ফিজিক্স আর ম্যাথ নিয়ে, ম্যাথের ভয়, ফিজিক্সে বা কেমিস্ট্রিতে ইভেন ম্যাথের ভয় থাকে অনেক। তো ম্যাথের যে ভয়টা, মানে ফিজিক্স কেমিস্ট্রির ম্যাথের ভয়, সেই ভয়টা কিন্তু কিছুটা হলেও দূর হওয়া উচিত, কারণ খুবই টিপিক্যাল টাইপের ম্যাথ আসে, একদম আসমান থেকে কোনো ম্যাথ নাজিল হয় না, কমন টাইপের ম্যাথ আসে এবং সেগুলো ক্যালকুলেটর দিয়ে করা যায়। সুতরাং এইখানে অনেকটাই কিন্তু যারা মেডিকেলের জন্য পড়েছে তাদের জন্য অনেকটা ব্যাপারটা সোজা হয়ে গেল। আচ্ছা, নেক্সট ইনফরমেশন, আরেকটা খুশির সংবাদ, সেটা হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির মধ্যে যে কোনো তিনটা দাগাইতে হবে। সো এটা অনেক খুশির সংবাদ আমাদের মেডিকেল যারা ভর্তি ইচ্ছুক ছিল তাদের জন্য, কেননা তোমরা ইজিলি ম্যাথ স্কিপ করে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি দাগাইতে পারবে, ম্যাথকে ভুলে গেলা, ঠিক আছে? কেন আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি চুজ করছি এটা একটা বড় কারণ আজকের এই ভিডিও বানানোর জন্য, কারণ ঢাবিতে যদি তুমি ট্রাই করো অনেকেরই হায়ার ম্যাথ হচ্ছে মেইন সাবজেক্ট, তাদেরকে হায়ার ম্যাথ দাগাইতেই হবে। সো হায়ার ম্যাথ স্কিপ করার ওখানে কোনো অপশন নাই, বাট এখানে কিন্তু অপশন আছে, এখানে তুমি চাইলে ম্যাথ না দাগাইতে পারো। সো মেডিকেলের জন্য প্রস্তুতি নিছো, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি দাগাইতে বললে তোমরা অনেক বেশি খুশি হও আমি জানি। That's why this is a great opportunity. এখান থেকে যে কোনো তিনটা। সো মেডিকেল প্রস্তুতি যারা নিছো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি দাগাবা, এটা আমার সাজেশন। এখন কেউ যদি খুব বেশি চাও যে না আমি ম্যাথ দাগাবো অন্য কোনোটা স্কিপ করবো, that's up to you. Okay, আরেকটা কথা আছে যেটা হচ্ছে এখানে বাংলা থেকে এবং ইংলিশ থেকে দাগাইতে হয় মাস্ট। সুতরাং এইখানে তোমাদের একটুখানি কাহিনী হবে বাংলা নিয়ে। কেন? কারণ বাংলাটা তোমরা মেডিকেলের পরীক্ষায় কিন্তু পড়ো নাই, তোমরা ইংলিশ পড়ছো, that is fine. মেডিকেলের জন্য ইংলিশে যা প্রস্তুতি নিছো that's done, ঠিক আছে? ইংলিশে যদি মিডিয়াম মডারেট লেভেল প্রস্তুতি নিয়ে থাকো এখানে ইংলিশ ধরাই লাগবে না, সরাসরি তুমি বাংলার উপর ফোকাস করো। ওকে, সো বাংলায় কি ধরনের প্রশ্ন আসে, কোশ্চেন ব্যাংকটা খুলবা, দেখবা কি ধরনের প্রশ্ন আসে। সম্ভবত আমি যতদূর দেখলাম সহপাঠ থেকেও প্রশ্ন আসে, আবার ব্যাকরণ সাইড থেকেও কিছু কিছু প্রশ্ন আসে। সো বাংলাটা আমাদের কোশ্চেন ব্যাংকটা ফলো করে একটু রিভাইজ করতে হবে আর কি। এই যে তো পড়ছো বাংলা, সো খুব বেশি ডিফিকাল্ট হওয়ার কথা না। আর একটা খুশির সংবাদ, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কমন কোশ্চেন প্যাটার্ন আসে। তুমি যদি লাস্ট 5 to 6 ইয়ার্সের কোশ্চেন ব্যাংক ভালো মতো সলভ করো এবং বুঝে বুঝে, অর্থাৎ টপিক ওয়াইজ, তাহলে দেখবা অ্যারাউন্ড 60 to 70% তুমি কমন পাবা অটোমেটিক্যালি, ঠিক আছে? তুমি দেখবা যে ওই একই টাইপের একই প্যাটার্নের প্রশ্ন আবার আসে, আবার আসে, আবার আসে, ঠিক আছে? সুতরাং লাস্ট 5 থেকে 6 বছরের কমন কোয়েশ্চেন প্যাটার্নগুলা তুমি হচ্ছে ফলো করবা এবং রিভাইজ করবা। এবং এইখানে তোমাদেরকে হেল্প করার জন্য আমাদের একটা CU A unit crash course আছে, যেখানে আমরা 32+ কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস নিছি, যে ক্লাসগুলোর দৈর্ঘ্য 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম ক্লাস। সুতরাং ছোট ছোট ক্লাস, সব ক্লাস করতে এমন কোনো কথা নাই। তোমার যেগুলোতে মনে হচ্ছে যে দরকার, যেই চ্যাপ্টারগুলোতে তোমার দুর্বলতা আছে, সেগুলোতে তুমি কোশ্চেন ব্যাংক ক্লাসগুলো করতে পারো। এছাড়া প্রচুর প্র্যাকটিস দরকার আমাদের, সেই জন্য আমাদের এই CU A unit crash কোর্সে 100+ এক্সামস দিয়ে রাখা আছে। প্লাস যেহেতু সময় কম ভাইয়া, হাতে সময় অনেক কম, that's why আমরা 10টা সাজেশন ক্লাসও দিয়ে রাখছি এখানে, যাতে করে তোমরা ওই সাজেশন ক্লাসগুলো দেখে খুব ভালো মতো কি করতে পারো, নিজেকে প্রিপেয়ার করতে পারো। ওকে, আচ্ছা গেল। এরপর CU A ইউনিটে ভাইয়া একটা কথা মাথায় রাখবা, থিওরি খুব ভালো মতো পড়তে হবে। এখন যারা মেডিকেলে পড়ো তাদের জন্য এটা ভালো সংবাদ। কেন? কারণ তোমরা বইটা খুব ভালো মতো পড়ে আসছো আমি জানি, ঠিক আছে? MCQ যেগুলো দাগাইতে হয় মেডিকেলে, সেগুলোর জন্য কিন্তু প্রচুর পরিমাণে ভালো মতো বই পড়তে হয়। থিওরি থেকে অনেক কোশ্চেন আসে আমাদের চিটাগং ইউনিভার্সিটিতে ফিজিক্স আর কেমিস্ট্রিতে, ঠিক আছে? ফিজিক্স কেমিস্ট্রি অনেকেই ভাবে যে ম্যাথ বেসড কোশ্চেন সম্ভবত বেশি আসবে, না, থিওরি বেসড প্রশ্ন আসে। এই জন্য কি করতে হবে, বেসিক যে বই ভাই, টেক্সট বুক, হ্যাঁ, এই টেক্সট বুকের প্রতি একটু নজর দাও, থিওরিটা ভালো মতো পড়ো, দেখবা খুব আরামসে আরামসে অনেক MCQ দাগাইতে পারবা। Okay, last but not the least, competition এখানে ভাইয়া অনেক কম, ঠিক আছে? তো এখানে ধরো তোমার কাট মার্ক হবে হচ্ছে 60%-এর নিচে মিনিমাম, আরও কম হতে পারে। সো চান্স পাওয়ার সম্ভাবনা কি অনেক বেশি, ঠিক আছে? মেডিকেলের যে ধাক্কাটা, এই ধাক্কাটা অ্যাবজর্ব করার জন্য একটা খুবই সুন্দর উপায় হতে পারে চট্টগ্রাম ভার্সিটির পরীক্ষাটা। আমি যদি একটু সামারি করি পুরো ভিডিও, সহজ ভাষায় কি করতে হবে আমাদেরকে ভাই, ম্যাথ ভুলে যাও, ম্যাথ বাদ দিয়ে দাও, বাংলার উপর একটু নজর দাও, যেহেতু বাংলাটা একদমই পড়া হয়নি তোমাদের লাস্ট 3 মাসে। কমন কোয়েশ্চেন প্যাটার্নটা অ্যানালাইজ করো, কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করো, দরকার হলে আমাদের ক্লাস করো, না হলে কোয়েশ্চেন ব্যাংক কিনে কোয়েশ্চেন ব্যাংক সলভ করো, এখান থেকে অনেক বেশি কমন আসবে। ফিজিক্স আর কেমিস্ট্রির থিওরির উপরে আবার একটু নজর দাও, চোখ বুলাও, ভালো মতো পড়ো, এবং যেহেতু ক্যালকুলেটর অ্যালাউড, তাই ম্যাথগুলো যখন প্র্যাকটিস করবা 100 MS calculator হাতে নিয়ে প্র্যাকটিস করবা, তাহলে অটোমেটিক্যালি পরীক্ষার হলে অনেক বেশি ভালো পারফর্ম করতে পারবা। মেডিকেলে চান্স হয় নাই, it's a big issue, it's a big threat, but at the end of the day তোমাকে জিততে হবে, তোমাকে ফাইট করে যেতে হবে। সেই কারণে সামনে পরীক্ষাগুলো খুব ভালো করে দাও। সবার জন্য শুভকামনা, ভালোবাসা, দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।